হাওরের মাঝে ছোট্ট খালের প্রবেশ মুখে এক ভাই বড়শিতে বড় একটি মাছ হিট করলেন। তো এই যে ভাইটি সেই মাছটিকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলতেছেন। তো মাছটি একটু বড় হওয়ার কারণে ভাই কিন্তু এই সহজে ওটাকে কাবু করতে পারতেছেন না। অনেক সময় নিয়ে সুন্দরভাবে খেলে ওই মাছটিকে এই শিকার করবেন।
আরে না রইরা
তো দেখেন এই যে মাছটি কিন্তু অনেক শক্তি প্রয়োগ করতেছে।
দেখে মাছ বোঝা গেছে, বুক বুকি যখন দিছে
নোংরা মাছ ডাঙ্গর।
তার ভাইও দক্ষ শিকারী, সেও কিন্তু মাছটিকে খুব ধীরে ধীরে
ক্যাচিংটা নিয়ে এলো, ক্যাচিংটা নিয়ে এলো।
এবার ক্যাচিং ডানছে।
যত্ন সহকারে ধরতেছে। তো এই হচ্ছে শৌখিন মৎস্য শিকারী। তো দেখেন মুক্ত জলাশয়ে মাছ ধরার মজাই কিন্তু আলাদা।
জঙ্গল মুখে আই কে হালায় জঙ্গল মুখে এটা তো
ছিপের ছিপের মাথা একটু খাড়া করেন,
পুকুরের মাছ আর মুক্ত জলাশয়ের মাছ কিন্তু ধরার অভিজ্ঞতা কিন্তু অনেকটাই অন্যরকম। তো এই যে দেখেন আরেক ভাই কিন্তু নেট নিয়ে আসছে মাছটিকে এই নেট করার জন্য।
আগে না আগে না ও আমার পিছে বাজে
আর একটু ট্যাট দেন।
তো এই যে দেখেন কীরকম করতেছে মাছটি,
রোজ রোজ গেছে বইসা আই
আপনি তো হবে না নাই
প্রচুর খেলতেছে। দেখেন খুবই সুন্দর মাছ হবে। কি মাছ এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারি না যে মাছটি কি মাছ। তো এই ভাই কিন্তু এই মাছটিকে দেখেন কত সুন্দর করে দুই সাইডে কিন্তু কচুরি, মাঝখানে একটা ক্যানেল, এইটার মধ্যে দিয়েই হচ্ছে এই মাছটি হিট করছেন ভাই।
জায়গা মতন গেছে।
ও মির কেমন
তো দেখেন কত সুন্দর মাছটি কিন্তু এখনো ওয়াশ পারতেছে। দেখেন
রোজ হইলে তখন বাইশে উঠে গেত গা।
উপরে যে কোনো টাইমে ভেসে উঠবে।
একটু ধরেন আইন একদম
আছে গাদা
তো যারা আমাদের এই পেজটাতে বা ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন
গেদা করার না, ধরেন ধরেন দেন দেন দেন
আপনি করেন আগে না।
আর লাইক কমেন্টস করবেন, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পেতে
কারণ তাই না রান্না
ওই সই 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 আপনি করেন।
আমাদের সাথেই থাকবেন। তো এই যে ভাইটি এই মাছটিকে কিন্তু অতঃপর নেট করলেন।
ধরো
এই যে দেখেন খুবই সুন্দর একটি মাছ, মৃগেল মাছ, মাঝারি সাইজের মৃগেল মাছ, খুবই সুন্দর মাছ, একবারে সাদা ধবধবে সাদা।
এটাই বাড়ি দিছাল তাই না?
দেখেন কত সুন্দর একটি মাছ। তো এই মাছগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, আর এই মাছটা যখন বড়শিতে ধরে ওই অনুভূতিটা আর বলে শেষ করা যাবে না।
মাছের কি হার।
তো ভালো থাকবেন, ধন্যবাদ।